নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej two point YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্মে যে পাঁচজন দেবদেবীর নিত্য পূজার কথা বলা হয়েছে তার মধ্যে একজন অন্যতম হলেন সূর্যদেব। সেই সূর্যদেব এবং তার পত্নী উষা বা প্রত্যুষার উদ্দেশ্যেই এই ছট পূজা করা হয়ে থাকে। সূর্যের রশ্মিকে ছটা বলা হয়, আর এই ছটা কথা থেকেই ছটি কথাটি এসেছে। অন্যদিকে সূর্যদেবের পত্নী উষা দেবীকেও ছটি মাইয়া বলা হয়ে থাকে। আর যেহেতু প্রত্যেক বছর আমাবস্যার কালী পুজো শেষ হলে কালী পূজার ছয় দিন পরে কার্তিক মাসের ষষ্ঠীর দিন এই সূর্য দেবতার পুজো করা হয়ে থাকে, সেই কারণের জন্যই এই পূজার নাম হলো ছট পূজা। আমরা যাকে বাংলা ভাষায় ছয় বা ষষ্ঠ বলি, মৈথিলি ভাষা ও ভোজপুরি ভাষাতে এই ছয়কেই বলা হয় ছটি। তাই এই পূজার অপর নাম ছটি মাইয়ার পূজা। এই পূজাকে অনেক জায়গায় ডালা ছট, ডালা পূজা বা সূর্য ষষ্ঠীও বলা হয়ে থাকে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্ম মতে যে দেবতাকে প্রত্যক্ষ দর্শন করা যায় সেই দেবতাই হলেন সূর্যদেব। তিনি হলেন এই সৃষ্টির সমস্ত শক্তির উৎস। আর যেহেতু সূর্যদেবকে প্রত্যেক দিন প্রত্যক্ষ করা যায়, সেই কারণের জন্যই এই ছট পূজায় কোনো প্রকারের মূর্তির প্রয়োজন পড়ে না। ভারতবর্ষের হিন্দি ভাষা বলা মানুষদের অঞ্চলের মধ্যে এই পূজার চল বেশি থাকলেও বর্তমানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, এমনকি বিভিন্ন দেশেও এখন এই পূজা করা হয়ে থাকে। তবে এই পূজার সবথেকে বেশি প্রাধান্য দেখা যায় মূলত উত্তর ভারতের বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, রাজস্থান এবং পশ্চিমবঙ্গের হিন্দিভাষী মানুষদের মধ্যে। তবে প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানেও এই পূজার বিশেষ প্রাধান্য দেখা যায়। ছট পূজার প্রাধান্য মূলত হিন্দিভাষীদের মধ্যে দেখা গেলেও আমাদের সনাতন হিন্দু ধর্মে ছট পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে সর্বপ্রথম সূর্য বর্ণনার কথা উল্লেখ করা হয়েছে। রামায়ণ এবং মহাভারতের কাহিনীতেও এই ছট পূজার বর্ণনা পাওয়া যায়। রামায়ণে শ্রীরামচন্দ্র লঙ্কা থেকে যখন অযোধ্যাতে ফিরে আসেন, অযোধ্যাতে ফিরে আসার পর শ্রীরামচন্দ্রের রাজ অভিষেক করা হয়। রামচন্দ্র তখন তার পত্নী সীতার সঙ্গে প্রজা কল্যাণ উদ্দেশ্যে রামরাজ্য স্থাপনের জন্য কার্তিক মাসের এই শুক্ল ষষ্ঠীতে সূর্যদেবের উপাসনা করেছিলেন। আর অন্যদিকে মহাভারতেও বর্ণনা পাওয়া যায় যে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী কৌরবদের হাত থেকে হস্তিনাপুরের রাজ্যভার ফিরে পাওয়ার জন্য এই ছট পূজা তথা সূর্যের বন্দনা করেছিলেন। এছাড়া আমরা প্রায় প্রত্যেকেই জানি দানবীর কর্ণের কথা। মহাভারতের দানবীর কর্ণ প্রতিদিন সকালবেলা স্নান সেরে তার অঙ্গরাজ্যের কল্যাণের জন্য সূর্যদেবের উপাসনা করতেন। অন্যদিকে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী স্বয়ং মা অন্নপূর্ণারও ছট পূজার উল্লেখ পাওয়া যায়। একবার আষাঢ় মাসে বর্ষার আগমনে চাষিরা খেতে শস্য বুনে দেয়, কিন্তু ধীরে ধীরে বর্ষা ক্রমে ক্ষীণ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল তাপে মাঠঘাট পুড়ে যাওয়ার উপক্রম হয়। চাষিদের ঘরে অন্নাভাব শুরু হয়ে যায়। চাষিরা তখন মা অন্নপূর্ণা শরণাপন্ন হয়, আর মা অন্নপূর্ণা কোনো প্রকারের উপায় না দেখে সূর্যদেবের ধ্যানে মগ্ন হয়। কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ ফল পাওয়া যায় না।
ধরিত্রীর অবস্থা সূর্যদেবের প্রখর রোদের তেজে জীর্ণ হয়ে যায়। আর এইরূপ অবস্থা দেখে সকল দেবতারা মিলে সূর্যদেবের শরণাপন্ন হয়। আর সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসে শুক্লপক্ষের ষষ্ঠীতে গঙ্গার তীরে গিয়ে সূর্য উপাসনা করার বিধান দেন। আর এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তিভরে গঙ্গার তীরে সূর্য উপাসনা করেন এবং ধরণীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন। আর সেই থেকেই মূলত পরিবারের মহিলারা পরিবার ও বিশ্বের কল্যাণের উদ্দেশ্যে ছট পূজাতে মুখ্য ভূমিকা গ্রহণ করে থাকেন। ব্রহ্মবৈবর্ত পুরাণেও এই ছট পূজার প্রসঙ্গের অপর একটি কথার উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী প্রথম মনু স্বয়ংভূর পুত্র রাজা প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না, আর সেই কারণের জন্য তিনি সবসময় দুঃখী থাকতেন। আর তখন মহর্ষি কশ্যপ রাজাকে পুত্র লাভের জন্য যজ্ঞ করতে বললেন। মহর্ষির আদেশ অনুসারে রাজা যজ্ঞ করলেন। আর এরপরেই রানী মালিনী একটি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু দুর্ভাগ্যবশত শিশুটি মৃত জন্মগ্রহণ করেন। আর এতে রাজা ও পরিবারের অন্যান্য সদস্যরা অত্যন্ত গভীরভাবে শোকাহত হন। আর এরপরে আকাশ থেকে একটি রথ মাটিতে অবতরণ করল, যাতে মাতা ষষ্ঠী বসেছিলেন। রাজা তার কাছে প্রার্থনা করলে তখন তিনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি ব্রহ্মার মানসকন্যা ষষ্ঠী দেবী। আমি পৃথিবীর সকল শিশুকে রক্ষা করি এবং আমি নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের বরদান প্রদান করি। আর এরপরে দেবী মৃত সন্তানের দিকে হাত বাড়িয়ে তাকে আশীর্বাদ করেছিলেন, যা তাকে জীবিত করে দিয়েছিল। আর দেবীর এই কৃপায় রাজা অত্যন্ত খুশি হন এবং তিনি ষষ্ঠী দেবীর পূজার প্রচলন শুরু করেন। আর এরপর থেকেই ধীরে ধীরে এই ছট পূজা সর্বত্র ছড়িয়ে পড়ে বলে গণ্য করা হয়। বন্ধুরা, ছট পূজার প্রধান দিন ষষ্ঠীর দিন বিবেচিত হলেও মূলত এই পূজা শুরু হয় চতুর্দশীর দিন থেকে এবং এটি চলে সপ্তমীর দিন পর্যন্ত। মোট এই চার দিন অত্যন্ত নিষ্ঠা ও কঠোরতার সঙ্গে এই ব্রত পালন করা হয়ে থাকে। আর যারা ছট পূজার ব্রত করে থাকেন তারা ভাইফোঁটার পরের দিন থেকেই নিরামিষ খাবার গ্রহণ করা শুরু করেন। আর ছট পূজার প্রথম দিন অর্থাৎ চতুর্থীর দিন যারা ছট পূজা করবেন তারা শুদ্ধ বস্ত্রে ছট পূজার জন্য কঠোর ব্রতে ব্রতী হন এবং সেই দিন লবণ ছাড়াই ছোলার ডাল এবং লাউ ও ভাত রান্না করে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে প্রসাদ হিসাবে গ্রহণ করেন। এরপর ছট পূজার দ্বিতীয় দিন অর্থাৎ পঞ্চমীর দিন হল খরনা ব্রত পালনের দিন। আর এই দিন থেকেই ছট পূজার ছত্রিশ ঘন্টা নির্জলা উপবাস শুরু হয়। এই দিনে ছট ব্রতীরা কাঠের আঁচে মাটির উনুনে গুড়ের পায়েস রান্না করে খেয়ে তারপরে ছট পূজার ব্রত রাখেন এবং ঠেকুয়া, নাড়ু ইত্যাদি প্রসাদ তৈরি করে থাকেন। এরপর ছট পূজার তৃতীয় দিনটি হল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
এই দিনটিকে ষষ্ঠীর দিন গণ্য করা হয়। এই দিনে ছটবতীরা সূর্যাস্তের সময় পবিত্র সূর্যকে গঙ্গাঘাটে কিংবা বড় জলাশয়ের ধারে ধামা কিংবা ডালা ভর্তি করে গোটা আখ গাছ, হলুদ গাছ, এছাড়া পূজার বিভিন্ন উপদেয় সামগ্রী নিয়ে গিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন এবং এরপর ছট পূজার চতুর্থ দিন অর্থাৎ সপ্তমীর দিনে সকালবেলায় সূর্যোদয়ের সময় ব্রতীরা তাদের পরিবারের সঙ্গে ছটঘাটে গিয়ে সূর্য দেবতাকে আবারও অর্ঘ্য নিবেদন করে তাদের উপবাস ভঙ্গ করেন। এমনটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যথার্থ নিয়ম মেনে যদি এই ছট ব্রত পালন করেন তাহলে তাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হয়। আর বন্ধুরা, এই ছট পূজার আরেকটি বৈজ্ঞানিক দিকও রয়েছে। এই ছট পূজা তথা সূর্যের উপাসনা বা সূর্যের পূজার মাধ্যমে আমরা আমাদের প্রাণশক্তিকে আরও বেশি উজ্জীবিত করতে পারি, সমস্ত কাজে উৎসাহ নিয়ে আসতে পারি। আমাদের বেদে সূর্যদেবকে এই জগতের আত্মা বলা হয়েছে। এই সূর্যের আলোর অনেক রোগ ধ্বংস করার ক্ষমতা রয়েছে। সূর্যের শুভ প্রভাবে ব্যক্তি স্বাস্থ্য, গতি ও আত্মবিশ্বাস লাভ করে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা, পিতা, পূর্বপুরুষ, সম্মান ও উচ্চ সাফল্যের কারক বলা হয়েছে। তাই বন্ধুরা, এই পূজা করলে সন্তান সুখ ও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় বলে এমনটা বিশ্বাস করা হয়ে থাকে। তাই বন্ধুরা, সূর্যদেবের উপাসনা আমাদের প্রত্যেকের প্রতিদিনই করা প্রয়োজন। বন্ধুরা, যদি আপনারা আর্থিক কষ্টে ভোগেন, যদি আপনাদের কিছুতেই উন্নতি না হয়, তাহলে বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে সূর্যনারায়ণ দেবকে স্মরণ করে স্নান সেরে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা কালো তিল এবং যে কোনো একটি লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন, তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনার একটি আসনে বসে সামনে সেই ঘটিটিকে রেখে আপনারা একশো আট বার বা এগারো বার সূর্যনারায়ণ দেবের এই বিশেষ মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, মন্ত্রটি হল ওম আদিত্য বিদ্মহে দিবাকরই ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। বন্ধুরা, এইভাবে এই মন্ত্রটি পাঠ করার পর আপনারা সূর্যদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন। অর্থাৎ সেই ঘটির জলটি আপনারা পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে স্মরণ করে আপনাদের মনোবাসনা জানিয়ে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, বিশেষভাবে খেয়াল রাখবেন যেন এই জলের এক ফোঁটাও আপনাদের পায়ে না পড়ে। এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে নম সূর্য দেবায় নম লিখে যেতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।